টানা সতেরো ঘন্টা শুটিং করছেন মেগাস্টার শাকিব খান তান্ডব সিনেমায়। টানা সতেরো থেকে আঠারো ঘন্টা নন স্টপলি শুটিং করে যাচ্ছেন মেগাস্টার শাকিব খান তান্ডব সিনেমায়। আপনারা জানেন তান্ডব আসন্ন কুরবানি ঈদে মুক্তি পেতে যাচ্ছে, সেই লক্ষ্য নিয়ে কিন্তু সিনেমাটির নির্মাণ কাজ অতি দ্রুত গতিতে চলছে। যেখানে টিম দরকার পাঁচজন, সেখানে নেওয়া হয়েছে পঁচিশ জন। অর্থাৎ বুঝতেই পারছেন প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা ডিরেক্টর রায়হান রাফি ভাই রীতিমতো মাজায় গামছা বেঁধেই নামছে তান্ডবকে কুরবানিতে নিয়ে আসার জন্য। যারা ভাবছেন, যারা বলছেন বাংলাদেশে শুটিং করে কি এমন আহামরি উদ্ধার করবে, তাদেরকে বলতে চাই বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ আপনার দেশ। বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে দেখার মতো সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। কারণ এই দেশেই আপনার জন্ম, এই দেশের মাটি কিন্তু আপনি এই দেশের মাটিতেই মারা গেলে আপনি শোধবেন। সো হিসাব ক্লিয়ার, ঝামেলা ক্লিয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমাটি আসন্ন কুরবানি ঈদে মুক্তি পেতে যাচ্ছে। আপনারা সকলেই অবগত আছেন যে সিনেমাটি ডিরেকশন দিচ্ছেন আমাদের the one and only superstar director in Bangladesh Raihan Rafi ভাই। এই সিনেমাটি প্রযোজনা প্রযোজনার দায়িত্বে আছেন আমাদের শাকিল ভাই, হচ্ছে আলফা এর কর্ণধার, এবং কি প্রযোজনার দায়িত্বে আছেন রেদওয়ান রনি ভাই, চরকির সিইও, এবং কি এটার আরো একটা কো প্রডিউসার হিসেবে আছেন এসভিএফ মহেন্দ্র সোনি, এসভিএফ এর সিইও। সো বুঝতেই পারছেন তিনটা বড় বড় বাঁকা বাঁকা প্রতিষ্ঠান অলরেডি তান্ডবে যুক্ত হয়েছে। অর্থাৎ তান্ডবকে ছোট করে যে বাংলাদেশে শুটিং হচ্ছে, তৈরি তৈরি করে শুটিং হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, সিনেমাটা আদৌ ভালো হবে তো? ভাই জাস্ট একটা কথা বলি, তান্ডব এমন সিনেমা হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে ফাইট, ফাইটের দৃশ্যটা কিংবা ফাইটের যে মাত্রা, ফাইট যে করার ধরন, ওই ধারণটাকে ধারণাটাকে পাল্টিয়ে দিবে, ওই ধারণাটাকেই চেঞ্জ করে দিবে। সো আপনারা যারা খুব ফার্স্ট্রেটেড হয়ে বসে আছেন যে এফডিসিতে শুটিং হচ্ছে কি এমন হবে তান্ডব, মানে ভালো হবে না তান্ডব, মানে যে যেভাবে বলছেন যেভাবে বলে যাচ্ছেন, প্লিজ ভাই এটা স্টপ করেন, আল্লাহর হস্তে এখানে স্টপ করেন। কারণ তান্ডব কিন্তু আমাদের দেশের সিনেমা, বাংলাদেশের সিনেমা, মেগাস্টার শাকিব খানের সিনেমা। সো এটাকে নিয়ে ক্রিটিসাইজ করার কিছু নাই, তান্ডব ডেফিনেটলি ভালো হবে। শাকিব খানের কে শত্রু কে বন্ধু সেটা দেখার সময় এখন নাই। শাকিব খান ওই সিনেমা অভিনয় করতেছে, সো এটাকে আগে দেখেন, কে শত্রু কে বন্ধু কে হচ্ছে খুব ক্লোজ, এগুলো এখন দেখার সময় নাই কিন্তু ভাই, কারণ সিনেমাটা ঈদে রিলিজ, এটা ঈদে রিলিজ কিন্তু। সো এটাকে নিয়ে তো ষড়যন্ত্র করা কিংবা গা ঘেঁষাঘেঁষি করার আসলে কিচ্ছু আমি দেখি না, কারণ এটা আমাদেরই দেশের সিনেমা, মেগাস্টার শাকিব খানের সিনেমা। সো এটা নিয়ে তো নাটক করার আমি আসলে সত্যি কথা কিছু দেখতেছি না। আপনারা অনেকেই দেখতেছেন নানা রকম ভাবে স্টেটমেন্ট দিচ্ছেন, স্ট্যাটাস দিচ্ছেন, বাংলাদেশে শুটিং হচ্ছে। ভাই বাংলাদেশেও যে অসাধারণ কাজ হতে পারে আপনাদের ধারণা নাই।
সেই ধারণাটাকে মেগাস্টার শাকিব খানকে নিয়ে রায়হান রাফি চেঞ্জ করে দিচ্ছে, চেঞ্জ করে দিবে। বিশাল বড় বড় আয়োজনের সেট ফেলাচ্ছে, আন্তর্জাতিক মানের সেট বানানো হচ্ছে, আন্তর্জাতিক মানের কাজই হচ্ছে। সো আপনারা যারা খুব চেঁচাচেতি করছেন, আর যাই হোক পরিচালক রায়হান রাফির উপর কিন্তু আস্থাটা আপনারা রাখতে পারেন। রাফি ভাই উনি ওনার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যাচ্ছেন। আপনারা জানেন যে মেগাস্টার শাকিব খান রোজার ঈদে বরবাদ রিলিজ করেছে, যে বরবাদ এখনো চলছে। এটা দেখার পরে রীতিমতো নড়ে চড়ে বসছে আহ তান্ডব টিম। আপনার এটা বাস্তব, এটা সত্যি কথা যে এটা বরবাদ যা হয়ে গেছে এটা আসলে চিন্তা ভাবনার বাহিরে। তো সেই জায়গা থেকে ওনারা এখানে বাজেট কিছু বাড়িয়েছেন, ডেফিনেটলি বাজেট বাড়িয়েছেন এবং কি অ্যারেঞ্জমেন্ট বাড়িয়েছেন, আরো অনেক কিছু বাড়িয়েছেন, অনেক কিছু চেঞ্জ করেছেন, অনেক কিছু যুক্ত করেছেন, অনেককে বাদ দিয়েছেন। কেন? আপনাদেরকে যেন ভালো একটা প্রোডাক্ট দিতে পারে, ভালো একটা সিনেমা আপনাদেরকে খুব শর্ট টাইমের মধ্যে উপহার দিতে পারে। সেই জন্য মেগাস্টার শাকিব খান টানা সতেরো ঘন্টা আঠারো ঘন্টা শুটিং করছে। শুধু শাকিব খান না, প্রত্যেকটা আর্টিস্ট যারা তান্ডবে জড়িত আছেন তারা সবাই কিন্তু একদম সেম এফোর্টটা দিয়ে যাচ্ছে। কেউ বারো ঘন্টা, কেউ তেরো ঘন্টা, যাদের স্ক্রিন টাইম বেশি তাদের তারা কিন্তু খাটতেছে বেশি। তো জাস্ট এতটুকুই বলবো যে আপনারা ভাই আস্থা রাখেন, তান্ডব আমাদের দেশের সিনেমা, তান্ডব আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা। সো এটা নিয়ে এত কানা খোসাখুসি করা, এটা নিয়ে এত স্যাঁচরামি করার আসলে আমি অন্তত কিছু দেখি না, কারণ তান্ডব আমাদেরই সিনেমা, আমাদের দেশের সিনেমা, আমাদের কৃষ্টি কালচার, আমাদের সংস্কৃতির সিনেমা। সো এটা নিয়ে প্লিজ ভাই নাটক বন্ধ করেন, নাটক বহুত হয়েছে এখন ভাই প্লিজ বন্ধ রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।